আপনি সম্ভবত শ্রীমদ্ভাগবত গীতার প্রথম অধ্যায়ের দুই নম্বর শ্লোকের উদাহরণসহ ব্যাখ্যা জানতে চাইছেন। আমি সেই শ্লোকটি এবং তার উদাহরণসহ ব্যাখ্যা নিচে দিচ্ছি। শ্লোক: সঞ্জয় উবাচ দৃষ্টা তু পাণ্ডবানিকম ব্যূহং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনম ব্রবীত। দুই। সরল অর্থ: সঞ্জয় বললেন, সেই সময় রাজা দুর্যোধন পাণ্ডবদের সৈন্যবাহিনীকে ব্যূহ রচনা করে দণ্ডায়মান দেখে দ্রোণাচার্যের কাছে গিয়ে এই কথা বললেন। উদাহরণ সহ ব্যাখ্যা: এই শ্লোকটি কুরুক্ষেত্র যুদ্ধের প্রারম্ভিক চিত্র তুলে ধরে। সঞ্জয় হস্তিনাপুরে বসে দিব্যদৃষ্টির মাধ্যমে যুদ্ধের পরিস্থিতি দেখছেন এবং মহারাজ ধৃতরাষ্ট্রকে বর্ণনা করছেন। দৃষ্টা তু পাণ্ডবানিকম ব্যূহং দুর্যোধনস্তদা এর অর্থ হল, তখন দুর্যোধন পাণ্ডবদের সৈন্যবাহিনীকে ব্যূহ রচনা করে দাঁড়িয়ে থাকতে দেখে। এখানে ব্যূহং মানে হল সৈন্যদের একটি সুনির্দিষ্ট সামরিক বিন্যাসে সজ্জিত করা, যেমন একটি দুর্গের মতো গঠন তৈরি করা, যাতে শত্রুদের আক্রমণ প্রতিহত করা যায়। উদাহরণ, মনে করুন আপনি একটি ফুটবল ম্যাচ দেখতে গেছেন। বিপক্ষ দলের খেলোয়াড়রা যখন মাঠে একটি নির্দিষ্ট ফরমেশনে, যেমন চার চার দুই বা তিন পাঁচ দুই দাঁড়িয়ে থাকে, তখন আপনি বুঝতে পারেন যে তারা একটি কৌশল নিয়ে খেলতে প্রস্তুত। তেমনি দুর্যোধন পাণ্ডবদের সৈন্যদের একটি সুসংগঠিত অবস্থায় দেখলেন, যা দেখে তিনি সম্ভবত তাদের সামরিক শক্তি সম্পর্কে ধারণা করতে পারলেন। আচার্য মুপসঙ্গম্য রাজা বচনম ব্রবীত এর অর্থ হল, রাজা দুর্যোধন আচার্য দ্রোণাচার্যের কাছে গিয়ে এই কথা বললেন। এখানে উপসঙ্গম্য মানে হল কাছে যাওয়া বা নিকটে গমন করা। দুর্যোধন সরাসরি তার শিক্ষক দ্রোণাচার্যের কাছে গেলেন। উদাহরণ, যেমন কোনো ছাত্র পরীক্ষার আগে তার শিক্ষকের কাছে গিয়ে পরীক্ষার প্রস্তুতি বা কোনো বিষয়ে সাহায্যের জন্য কথা বলে, তেমনি দুর্যোধন সম্ভবত পাণ্ডবদের সৈন্য বিন্যাস দেখে উদ্বিগ্ন হয়ে দ্রোণাচার্যের পরামর্শ বা দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিলেন। রাজা হিসেবে দুর্যোধনের এই আচরণে তার কিছুটা অহংকার বা কর্তৃত্বের ভাবও প্রকাশ পায়, কারণ তিনি একজন বয়স্ক এবং সম্মানিত শিক্ষকের কাছে গিয়ে সরাসরি কথা বলছেন। এই শ্লোকটি তাৎপর্যপূর্ণ, কারণ এটি যুদ্ধের পূর্বে দুর্যোধনের মানসিক অবস্থা এবং তার পরবর্তী পদক্ষেপের ইঙ্গিত দেয়। পাণ্ডবদের সুসজ্জিত সৈন্যবাহিনী দেখে তার মনে কী ধরনের চিন্তা বা উদ্বেগের সৃষ্টি হয়েছিল, তা সম্ভবত পরবর্তী শ্লোকগুলিতে দ্রোণাচার্যের কাছে তার জিজ্ঞাসার মাধ্যমে প্রকাশ পাবে। এটি যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট তৈরি করে, যেখানে কৌরবদের প্রধান তাদের প্রতিপক্ষের সামরিক শক্তি সম্পর্কে প্রথম ধারণা লাভ করছেন।